না, আপনারে বলতেছি কচুর কথা। বিউটিফুল কচু ক্ষেত। এনে কি লাগাবেন?
শাক ফেলাবো আর কি।
কি শাক?
অনেক জঙ্গল বুঝছেন, অনেক গাছ।
তো নষ্ট হয়ে গেছে এগুলো। এগুলো কি আপনারই নাকি? এগুলো তো হইলো না,
হ্যাঁ, এগুলো তো হয়নি না, এখন বৃষ্টি হলে যে
এটি ভালো হয়েছে। এগুলো কি গাছ?
এগুলো হচ্ছে বরবটি।
বরবটি না? সবজি চাষ। এটা তো অনেক কমন না, বিলাতি মিষ্টি কুমড়া না এটা?
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই কি করেন? সবজি
কেমন লাগিয়েছে। হ্যাঁ,
ও ক্ষেত তৈরি করা হচ্ছে নাকি সবজি লাগানোর জন্য? লাল শাক, পাটের শাক, সব শাক হবে এখানে। এখানে মাটি উর্বর অনেক। একটু সময় কাটলো। পেঁপে গাছ কি আপনার নাকি? তো সুন্দর হয়েছে পেঁপে গাছ, বিউটিফুল, অসাধারণ। এগুলো খেতে কি আপনার নাকি? এটা কালাম ভাই কিছু লাগা নাই? এটা মনে হয় সিম গাছ।
হ্যাঁ,
সিম গাছ।
সবেমাত্র সবাই তোলা রেডি করতেছে, বুঝলেন নাই?
হুম।
বৃষ্টি
Simple life. এর মধ্যে সবচেয়ে তো ভালো আবাদ করে ইয়ে আওয়াল কাকা, ঠিক আছে না? হালকা সব আবাদ করে মরিচ, পেঁয়াজ। বিকালে যতটুকু সময় দেওয়া যায় মোটামুটি মাসের শীতের সময় সবজির এটা কাটে দেবো, ঠিক আছে না? টেহারা লাগবো না।